আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন বা থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল। এই জন্য চিংড়ি মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন আমি পরিষ্কার করে কেটে নিব, কারণ আজকে চিংড়ি মাছ রান্না করব ধুন্দুল দিয়ে। এই যে হলো ধুন্দুল, আমরা ধুন্দুলি বলি, অনেকে কিন্তু আরেকটা নামও বলে। এখন আমি ধুন্দুল কেটে পরিষ্কার করে নিব। এই যে কেটে নিলাম, এখন ছোট ছোট পিস করে নিব। যদি চিংড়ি মাছের রান্না করবো তাহলে কিন্তু আমি এরকম গোল গোল করে পিস করব, আর যদি মাছ হতো তাহলে আমি লম্বা লম্বা পিস করব। কিন্তু এখন আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, এই জন্য আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। আর মাছেরটা হলে কিন্তু অবশ্যই অন্যরকম কান কাটা হতো। এই যে অল্প চিংড়ি মাছ পরিষ্কার করে তেল গরম করে ছেড়ে দিয়েছি। আজ আগে প্রথম বলেছি অল্প করে রান্না করব, শুধু আয়াতে বাবার জন্য। দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিব পেঁয়াজ। আমি ভালো করে ভেজে নিব। একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি মশলাগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আমার কিন্তু কষানো হয়ে গেছে, এই দেখেন সুন্দর করে কষিয়ে নিয়েছি ভালোভাবে, তেলও চলে আসছে উপরে। এখন আমি ধুন্দুলগুলো ছেড়ে দিব। ধুন্দুলগুলো দিয়ে দিলাম, ভালো করে ধুন্দুলগুলো মশলার সাথে মিশিয়ে নিব। এই যে মশলার সাথে মিশানো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এই যে আমার কিন্তু কষানো প্রায় হয়ে আসছে। আর ধুন্দুলে কিন্তু প্রচুর পরিমাণ পানি ওঠে। এখন আমার কষানোর পর আমি একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। এই তরকারিটা এত মজার যে না খাবে সে বুঝবে না চিংড়ি মাছ ধুন্দুল। এই তরকারি যদি হয়ে যায় তাহলে কিন্তু পাশে আর কোনো তরকারি লাগে না, কারণ এই তরকারিটা এতই মজার। আমার কিন্তু রান্না প্রায় শেষ, আমি একটু ঝোল ঝোলই রাখবো। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থাকবেন।